জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আমরা প্রতিদিন খাবার খাই, কিন্তু আমরা জানি না কোন দিকে মুখ করে খাবার খেলে সব থেকে শুভ, কোন দিকে মুখ করে খাবার খেতে নেই। আপনাদেরকে বলবো, অনেকেই ভুল ধারণা নিয়ে বসে আছেন হয়তোবা যে দক্ষিণ দিকে মুখ করে খেলে আয়ু কমে যায়, এইরকম অনেকেই ভুল ধারণা নিয়ে আছেন। কিন্তু আমি আজকে আপনাদেরকে বলে দেব কোন দিকে মুখ করে খেলে কি হয়। ভয় পাবেন না, আর অন্ধবিশ্বাস মনের মধ্যে থেকে ত্যাগ করুন। কারণ যদি মনের মধ্যে খুঁতখুঁতানি এসে যায়, অবিশ্বাস জন্ম নেয়, তাহলে যদি ভালো কাজও করেন সেটাও খারাপ হয়ে যাবে, আর দেখবেন সেই ক্ষতিটাই হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, কোন দিকে মুখ করে খেলে কি হয়। আপনার যেটা চাইছেন, যেটা চাই সেইটা অনুযায়ী আপনি সেই দিকে মুখ করে খান, কোনো অসুবিধে নেই। প্রথমে আমি আপনাদেরকে বলবো পূর্ব দিকে মুখ করে খাওয়া। পূর্ব দিকে মুখ করে খেলে আয়ু বৃদ্ধি হয়। পরিবারের যিনি কর্তা ব্যক্তি, তিনি যদি পূর্ব দিকে মুখ করে খান তাহলে তার সম্পত্তি বৃদ্ধি হবে। যদি উত্তর দিকে মুখ করে খান, যিনি রোজগার করছেন, রোজগার করতে চাইছেন, তিনি যদি উত্তর দিকে মুখ করে খান তাহলে তিনি রোজগার করতে পারবেন। চাকরি বাকরি চাইছেন বা পরিবারের যিনি গৃহকর্তা, যিনি পুরো সংসারটা চালাচ্ছেন, তিনি আরো বেশি রোজগারের জন্য, ভালোভাবে রোজগার করার জন্য উত্তর দিকে মুখ করে বসে খেতে পারেন, কোনো বাধা নেই, তাতে ভালো হবে আরো। এবার বলবো দক্ষিণ দিকে মুখ করে খেলে কি হয়। অনেকেই বলেন দক্ষিণ দিক যমের দক্ষিণ দুয়ার বলা হয় না, তাই ভুল ধারণা নিয়ে বসে থাকবেন না। যাদের ঘর বাড়ি তৈরি হয়ে গেছে, তারা কি ঘর ছেড়ে চলে যাবেন? তাই আমি তাদেরকে বলে দিতে চাইছি এই কথাগুলো। দক্ষিণ দিকে মুখ করে খেলে কি হয়? তার যশ খ্যাতি বাড়ে। পশ্চিম দিকে মুখ করে খেলে কি হয়? পশ্চিম দিকে মুখ করে খেলে ধনী হওয়া যায়, অর্থের আগমন ঘটে গৃহে পশ্চিম দিকে মুখ করে খেলে। তাহলে তো শুনলেন, এবারে আমি আপনাদেরকে বলবো রান্নাঘরে কোন দিকে মুখ করে রান্না করা শুভ, কোন দিকে মুখ করে রান্না করলে কি হয় আপনাদেরকে বলে দিচ্ছি। পশ্চিম দিকে, প্রথমেই বলি, পশ্চিম দিকে মুখ করে রান্না করলে গৃহিণীর শরীর খারাপ হতে পারে, সম্ভাবনা থাকে হান্ড্রেড পারসেন্ট। মানে গৃহিণী মারা যাবে এমনটা নয়, গৃহিণীর অসুস্থতা মাঝে মাঝেই দেখা দেবে। উত্তর দিকে মুখ করে রান্না করলে কি হয়? উত্তর দিকে মুখ করে রান্না করলে একটু অসুবিধাই আছে, তাতে করে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যায়। তাই উত্তর দিকে মুখ করে আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি, আমি তো বিশেষ করে আমার চোখের সামনেও বেশ কিছু ঘটনা দেখেছি, উত্তর দিকে মুখ করে রান্না করলে এই কিছু খারাপই হতে পারে, কোনো অঘটন ঘটতে পারে। কিন্তু এখানে আমি প্রতিকারটাও আপনাদেরকে বলে দেব। তার আগে বলি, দক্ষিণ দিকে মুখ করে রান্না করলে কি হয়। দক্ষিণ দিকে মুখ করে রান্না করা সত্যিই খুব অশুভ। দক্ষিণ দিকে মুখ করে রান্না করলে গৃহের মধ্যে অশান্তির বাসা বাঁধে, সুখের আশা থাকে না। সব সময় সুখ থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গৃহের মধ্যে পরস্পরের মধ্যে বিবাদ, তর্ক বিতর্ক, ঝগড়া অকারণে লেগেই থাকে। আর যিনি গৃহিণী রান্না করেন তিনি তারও মন সন্তুষ্ট থাকে না, রান্না বান্নায় স্বাদও কম হয় দক্ষিণ দিকে মুখ করে রান্না করলে।
দক্ষিণ দিকে আগুন জ্বালাতেও নেই, দক্ষিণ দিকে আগুন জ্বালানো খুব ক্ষতি। তো আপনারা যদি করে ফেলেছেন, আপনাদের আছে সেই দিকেই, উত্তর দিকে বা দক্ষিণ দিকে। এবার হ্যাঁ বলে দিই আপনাদেরকে পূর্ব দিকটার কথা। পূর্ব দিকে রান্না করলে সব থেকে মঙ্গল, শুভ। পূর্ব দিকে মুখ করে রান্না করলে রান্নার স্বাদ হয় দ্বিগুণ। যিনি রান্না করেন গৃহিণী, তার শরীর, মেজাজ, মন সুস্থ থাকে, পবিত্র থাকে, তিনি শান্তি মনে রান্না করতে পারেন। গৃহের পরিবারের লোকজনেরা সেই রান্না খাবার খেয়ে সন্তুষ্ট থাকেন। পূর্ব দিকে মুখ করে রান্না করলে কোনো বিপদ আপদের সম্ভাবনা থাকে না। পূর্ব দিকে মুখ করে রান্না করা সব থেকে শুভ। কিন্তু যাদের হয়ে গেছে, রান্নাঘর আছে, তৈরি হয়ে গেছে, কি করবেন তারা? তারা কি ঘর ছেড়ে চলে যাবেন? দেখুন, কিছু উপায় আছে। যেমন যদি আপনার উত্তর দিকে মুখ করে রান্না করার পজিশন আছে, তাহলে আপনি যখনই রান্না করবেন তখনই আপনার ইষ্ট দেবতার জপ করে নেবেন আর অগ্নি দেবতাকে প্রণাম করে রান্না করবেন। জানিয়ে নেবেন, হে প্রভু বা হে নারায়ণ, যেন কোনো বিপদ আপদ না হয়, আমি রান্না করছি, তুমি সাক্ষী আছো। এভাবে আপনারা জানিয়ে প্রণাম করে নেবেন প্রতিদিন রান্না করার সময়। আর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনার উনানের পাশেই জলের ব্যবস্থাটা যদি থাকে, ওটাকে একটু সরাতে হবে। একদম উনানের গায়ে, একদম গ্যাস ওভেনের গায়েই যেন জলটা না থাকে, একটু দূরে থাকে যেন জলটা, তাহলে ভালো হয়। দক্ষিণ দিকের ক্ষেত্রেও তাই। যদি দক্ষিণ দিকে মুখ করে রান্নার ব্যবস্থা আছে, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় পাল্টে নেবার, পাল্টে নিন অবশ্যই। যদি সম্ভব একেবারেই হচ্ছে না, কোনো মতেই হচ্ছে না, ছোট রান্নাঘর, জায়গা নেই অন্যদিকে মুখ করে রান্না মানে মুখ করে রান্না করার, বা অন্য কোথাও জায়গা নেই একটুও যে সেখানে আপনি রান্নাঘরের ব্যবস্থা করবেন, তাহলেও আপনারা কি করবেন? ওই একই উপায়, দক্ষিণ দিকে মুখ করেও যখন রান্না করবেন তখন অবশ্যই ঈশ্বরে জানিয়ে নেবেন, প্রণাম করে নেবেন, তারপর রান্না শুরু করবেন, আগুন জ্বালাবেন।
এবার আমি আপনাদেরকে বলবো, দেখুন, আমরা নিত্য পুজো অর্চনা করি। নিত্য পুজো অর্চনা করার সময়তেও বেশ খানিকটা ভুল হয়ে যায়। নিত্য পুজো অর্চনা যখন করি তখন আমরা যে স্নান করে জামা কাপড় পরি, সেই জামা কাপড়টা আমাদের বিছানায় রেখে দিই। ঠাকুর পুজো করার বস্ত্র কখনো বিছানায় রাখতে নেই, এই ভুলটা করতে নেই। ঠাকুর পুজো করার জামা কাপড় আপনার আলনায় ভাঁজ করে ভালো করে রাখুন, স্নান করে পরিধান করুন, বিছানায় রাখবেন না। অনেক সময় মহিলারা করেন কি, বিছানায় কাপড়টা রেখে কাপড় পরে তারপরে পুজো করে, কিন্তু না, বিছানায় রাখবেন না। পুজো করার কাপড়টা বলছি। নিত্য পুজো করার সময় এইরকম ধরনের ভুল হয়ে গেলেও কিন্তু মারাত্মক অপরাধ হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, সংসারেও অমঙ্গল চলে আসে আপনার অজান্তেই। নিত্য পুজো করার সময় আপনারা যে ফুল বাজার থেকে কিনে নিয়ে আসেন, সেই ফুল আপনারা অবশ্যই ধুয়ে নেবেন। অনেকেই আছেন ওই ফুল ধোয় না, সরাসরি ভগবানকে চাপিয়ে দেন। এই ভুলটাও কিন্তু খুব অমঙ্গল নিয়ে আসে সংসারে। অবশ্যই ফুল ধুয়ে নেবেন। ফুল ধোয়ারও কিন্তু একটি নিয়ম আছে। একটি জলের পাত্র নেবেন, তাতে ফুলগুলো ধোবেন। ওই ফুল ধোয়া জলটা যেন কারোর পায়ে না লাগে সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। ওই ফুল ধোয়া জলটা কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। প্রতিদিন পুজো করার সময় ফুল ধুয়ে নিতে হবে, গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে, চন্দন ছিটিয়ে নিতে হবে যদি পারেন। আর যদি গঙ্গা জল চন্দন নাও ছেটান, অবশ্যই ফুলটা ধুয়ে ঠাকুরকে অর্পণ করবেন। এবার যেটা বলবো, পুজো করার সময় আপনারা যে চন্দন পিঁড়িতে চন্দন ঘষেন, সরাসরি পিঁড়ি থেকে তুলে ঠাকুরকে অর্পণ করা যায় না। সরাসরি চন্দন পিঁড়ি থেকে চন্দন তুলে ঠাকুরকে অর্পণ করলে ভীষণ অসন্তুষ্ট হন ওনারা। তাই চন্দন কোনো ছোট রেকাবে তুলে নিন, তারপর ওই চন্দন ভগবানকে অর্পণ করুন। ভগবান খুশি হবেন, আপনি পুজোয় সন্তুষ্ট থাকবেন, আপনার মন শান্ত থাকবে।
পুজো করার সময় অনেক সময় দেখা যায় প্রদীপ সরাসরি মাটিতে বসিয়ে দেওয়া হয়। পুজোর প্রদীপ কখনো মাটিতে বসিয়ে দিতে নেই। প্রদীপের তলায় একটা পাতা হলেও রাখতে হয়। আর কাঠের উপরে বা রেকাবের উপরে প্রদীপ রাখবেন, সব থেকে ভালো, মঙ্গল। প্রদীপ প্রজ্বলিত করার এটাই নিয়ম, কোনো রেকাবের উপরে প্রদীপ রাখতে হয়। অনেক সময় প্রদীপ দানিতে প্রদীপ রাখা হয়, সেটাও রাখা যেতে পারে। প্রদীপ দানি পিতলের কিনতে পাওয়া যায়, সেই প্রদীপ দানির উপরে প্রদীপ রাখুন, সেটা হলেও কিন্তু খুব ভালো হয়। ধূপদানি, ধূপের গুঁড়ো মেঝেতে ধূপদানি বসিয়ে দিচ্ছেন, ওই ধূপের গুঁড়ো মেঝেতে পড়ে যাচ্ছে, চারিদিকে উড়ে এদিক সেদিক চলে যাচ্ছে, মানুষের পায়ে লেগে যাচ্ছে ধূপের গুঁড়ো। দেখুন, ভগবানকে প্রজ্বলিত করেছেন যে ধূপ, সেই ধূপের গুঁড়ো যেন মানুষের পায়ে না স্পর্শ হয়, পায়ে না লাগে, এটাও খেয়াল রাখতে হয় মানুষকে। তাই ধূপদানিটাকেও একটা রেকাবের উপরে রাখুন। আর যেটা যদি না পারেন, যেখানে ধূপদানি রেখেছেন সেখানে ধূপের গুঁড়ো পড়েছে, ধূপ পুজো হয়ে গেলে ধূপের গুঁড়ো পরিষ্কার করে নিন, যেন এদিক সেদিক না চলে যায় ধূপের গুঁড়ো। তাই এই ছোটখাটো ভুলগুলোর জন্য মারাত্মক অমঙ্গল গৃহের মধ্যে চলে আসে, নিজেদের অজান্তেই, নিজেরা বুঝতে পারার আগেই সব শেষ হয়ে যায়। তাই এই ছোটখাটো ভুলগুলো যাতে না হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। আশা করছি আপনারা ভীষণভাবে সর্বদিক দিয়ে উন্নতি করতে পারবেন। এরপর যেটা বলবো, যেমন শঙ্খ, শঙ্খ সরাসরি মাটিতে বসিয়ে দিতে নেই, শঙ্খ তলাতেও কিছু দিয়ে শঙ্খ রাখতে হয়। অনেক সময় দেখা যায় কি বাড়িতে পুজো অর্চনা হচ্ছে, বারে বারে শঙ্খ বাজাতে হচ্ছে, সেই শঙ্খ ফুঁদিয়ে বাজানো হচ্ছে, তারপর মাটিতে রেখে দেওয়া হচ্ছে। এটা করতে নেই। অন্তত পক্ষে তলায় একটা পাতা দিন, কোনো কাগজ দিন, শালু কাপড় দিন, তার উপরে রাখুন। এমনিতেও যখন আপনারা ঠাকুর ঘরে শঙ্খ রাখবেন প্রতিদিন, ওই শঙ্খ একটা শালু কাপড়ের ওপরে রাখবেন, লাল শালু কাপড়ের ওপরে শঙ্খ রাখুন, শঙ্খ খুব সুন্দর বাজবে। আর শঙ্খ যতবার বাজাবেন, যখনই বাজাবেন, শঙ্খ ধুয়ে শঙ্খ রাখবেন, কখনোই ওই এঁঠো শঙ্খ তুলে রাখবেন না ঠাকুরের স্থানে। শঙ্খ ধোয়ার জল, ঠাকুর ঘরে শঙ্খ ধোয়ার জল পড়ছে, সেটার দিকেও খেয়াল রাখতে হবে। সরাসরি যেন ঠাকুরের পাশেই না শঙ্খ ধোয়ার জলটা পড়ে, একটু দূরে একটু তফাতে শঙ্খ ধোবেন, না হলে খারাপ, অমঙ্গল আসে। শঙ্খের মুখ, বাজানো শঙ্খের মুখ কোন দিকে রাখবেন বলুন তো? বাজানো শঙ্খর মুখ কখনোই আপনার দিকে রাখবেন না, ঠাকুর যেদিকে আছে ঠাকুরের দিকে রাখবেন, কখনো আপনার দিকে রাখবেন না, রাখতে নেই। বাজানো শঙ্খ, আপনারা শঙ্খ দানিও কিনতে পাওয়া যায়, শঙ্খ দানিতেও বাজানো শঙ্খ রাখতে পারেন। জলশঙ্খ যদি আপনাদের বাড়িতে থাকে, জলশঙ্খ কিন্তু ভগবানের দিকে সরু দিকটা থাকবে, আপনার দিকে মুখের দিকটা থাকবে জলশঙ্খর বেলায়। কেন? জলশঙ্খর মধ্যে জল দিয়ে ভগবানকে অর্পণ করা হয়, তাই ওই দিকটা ভগবানের দিকে রাখতে হবে। এই ছোটখাটো নিয়মগুলো মেনে চলতে পারলে ভালো হয়। এরপর যে যেটা বলবো, অনেক সময় দেখা যায় যে মেঝেতেই বসে পড়ে পুজো করা হচ্ছে। কখনো ভুলেও সরাসরি ধরিত্রী মাতার উপরে বসে পুজো করতে নেই, একটা আসন পেতে নিতে হয়। যদি আসন পাতার সময় না হয় বা অন্য কোথাও গেছেন, অন্তত একটা কাগজ পেপার পিছনে দিন, একটা খড়ের কুটো হলেও পিছনে দিন, একটা পাতা হলেও পিছনে দিন, দিয়ে বসুন, পেতে দিন, তার উপরে বসুন। সরাসরি মেঝেতে বসে পুজো করলে ভগবান পুজো গ্রহণ করেন না, ওনাদের কোপে পড়ে যেতে হয়। কখনো ভুলেও এই কাজ করা উচিত নয়। এবার যে ভুলটা হয়ে যায় ভীষণভাবে এই পুজো করতে গেলে, ফুল দিয়ে পুজো করেছেন আপনারা, সেই ফুল বাসি, একদিন পরের দিন হয়তো আর ফুল পেলেন না। অনেক সময় অনেক ক্ষেত্রেই দেখা যায় এটা।
আজকে পুজো করলাম ফুল দিয়ে, কালকে ফুল পেলাম না, গাছে ফুল ফোটেনি, বাজার থেকেও ফুল আনা হয়নি, ওই ফুলগুলো ভালোই আছে, গাঁদা ফুল তো বিশেষ করে ভালো থাকে, ফুলগুলো ভালো আছে, তাহলে ফুলগুলো থেকে যাক। এই ভুলটা কিন্তু ভুলেও করবেন না, এটা মারাত্মক ভুল। এই গাঁদা ফুল বাসি হয়ে গেলে ওটা বাসি, ঠাকুরকে অর্পণ করেছেন যে ফুল, সেই ফুল পরের দিন বাসি। ওই বাসি ফুল অবশ্যই সরিয়ে নিন। যদি ফুল না থাকে ফুল দেওয়ার দরকার নেই, কিন্তু পরিষ্কার করে নিন বাসি ফুলগুলোকে, তারপর পুজো করুন, ধূপ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে পুজো করুন, প্রসাদ নিবেদন করুন, তাহলেও চলবে। চন্দন দিতে পারেন, দিয়ে পুজো করতে পারেন, তাহলেও চলবে। এরপর বলবো, হয়তো আপনাদের কাছে প্রসাদ শেষ হয়ে গেছে, বাতাসা নকুলদানা নেই, শেষ হয়ে গেছে, কোনো একটা দিনের কথা বলছি। সেই দিন আপনারা ভাবছেন যে কি করব। আপনারা আপনাদের বাড়িতে নারায়ণ আছে, প্রতিদিন সেবা দেন, কি করবেন বলুন তো? বেলা হয়ে গেছে, মনেও নেই, আনানোও হয়নি, সময়ও নেই আর আনানোর। আপনারা তুলসী পাতা নিয়ে নিন, একটা তুলসী পাতা একটা রেকাবে করে ভগবানকে অর্পণ করুন, নিবেদন করুন, তাতেই ভগবান সন্তুষ্ট হবেন, ভীষণ সন্তুষ্ট হবেন। আপনার ভক্তি দিয়ে আপনি করুন, কিন্তু যেটা করবেন ভক্তি দিয়ে, বিশ্বাসের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে করুন, ভগবান সন্তুষ্ট থাকবেন, আপনার গৃহে মঙ্গল আসবে। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।